কোনো এই নিয়ে কোনো মন্তব্য করব না। আমি আমার কথা বলে দিয়েছি, এর বেশি আমার একটা কথা অন্য বলার নেই।
শোভনদা, বাংলাদেশের কোনো ঘটনা মনে পড়ে সেই ছোটবেলার স্মৃতি কিছু?
আপনার অরিজিন কি বাংলাদেশের? এই দেশে?
না, বাংলাদেশ।
হুগলি, আমি হুগলির লোক।
হ্যাঁ, হুগলি, মানে এই দেশীয়।
দীনেশদা,
আমার স্ত্রী ময়মনসিংহের মেয়ে, আমার স্ত্রী ময়মনসিংহের মেয়ে। সেরকম কোনো বাংলাদেশি আর এদেশি হিসেবে আমার মধ্যে কোনো রকম পার্থক্য নেই, আমি বুঝি না। এবং দেশ স্বাধীন হওয়ার পরে পরের দিনই আমি বাংলাদেশে ঢুকে গিয়েছিলাম, যশোর এবং খুলনা ঘুরে চলে আসি। আবেগ এতটাই ছিল, যেদিন স্বাধীন হয়েছিল মিয়াজি আত্মসমর্পণ করেছিল, তারপরের দিন আমি গাড়ি নিয়ে বাংলাদেশে ঢুকে গিয়েছিলাম। তখনও সেই রাবারের এগুলো নদীর ওপর দিয়ে যেখান দিয়ে ট্যাঙ্কগুলো গেছে সেই সবগুলো ঘুরে ঘুরে যশোরের radio station, Khulna radio station ঘুরে চলে আসি। আবেগ এতটাই আমার মধ্যে আছে।
টাকার দাম পড়ে গেছে, অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে পড়েছে পাশের রাষ্ট্র।
এগুলো আমি কোনো রকম
দীনেশদা, মুন্না বাংলাদেশ থেকে আসা প্লেয়ার মুন্না বহুদিন তো খেলেছেন এদের বিরুদ্ধে।
না কিন্তু আপনি তো বরাবর মানে আপনার তো মোহনবাগানেরও কালচার, সেই জায়গা থেকে দাঁড়িয়ে মানে আপনার অপোজিশন ছিল হচ্ছে ইস্ট বেঙ্গল, বাঙাল। কিন্তু আজকের দিনে বাংলাদেশের এই পরিস্থিতিটা কি কোনোভাবে ভাবায়?
খুবই দুঃখের, কারণ আমার বাবা কাকা জ্যাঠা সব ওখানকার,
হ্যাঁ, আপনার বাবা কাকা দেখা সব।
সব ওখানেই জন্ম, আমার জন্ম এখানে, কিন্তু আমি বাংলাদেশে আমার বাবা কাকা জ্যাঠা, কারণ এবং আমার জ্যাঠামশাই দেশ ভাগের পরেই চলে এসেছিলেন, কিন্তু কাকা ছিলেন, কাকা ওখানে ছিলেন আমাদের মানিকগঞ্জ, মানিকগঞ্জ সাব ডিভিশন, এখন মানিকগঞ্জ ডিস্ট্রিক্ট হয়েছে, সেই মানিকগঞ্জে আমাদের বাড়ি, গ্রাম অজপাড়া গা, খেরুপাড়া, খেরুপাড়া বলে একটা গ্রাম আছে, সেই গ্রামে আমাদের সব। আমি গেছি ওখানে, আমি দুবার গেছি। 87-এ এশিয়া কাপ হয়েছিল, 87-এ আমি খেলতে গিয়েছিলাম, তারপরেও 93-তে গিয়েছিলাম।
এবার।
আমি আমার দেশের বাড়িতেও ঘুরে এসেছি। কোনো রাস্তা নেই, শুধু নৌকো দিয়ে যেতে হয়, এমনি গরমকালে সাইকেলে যাতায়াত করা হয় এই। কিন্তু এখনও আমার খুড়তুতো দাদা ওখানে যাতায়াত করে।
একসময় বাংলাদেশ থেকে।